فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আরেকটি প্রশ্ন এসেছে আমার নিকটে। শেখ, অনেক সময় আমি সকালে জিকির আজকার গুলি ফজরের পর পরই পড়তে পারি না ঘুমের কারণে, তারপর যখন ঘুম থেকে জেগে উঠি তখন পড়ি। আর সন্ধ্যার আজকারগুলি আমি মাগরিবের পরে পরে এভাবে পড়লে কি হবে? মানে মাগরিবের পরে পড়ি, এভাবে পড়লে কি হবে? শেখ, আসলে সকাল সন্ধ্যার আজকারগুলি পাঠ করার সঠিক সময় কোনটা, প্লিজ একটু জানাবেন। আমরা সবাই আশা করি দিনী বোনের প্রশ্নটি শুনেছি। সকাল সন্ধ্যার জিকিরের বিষয়ে বলা যায় যে সকালের জিকির বিষয়ে কোনো ইখতিলাফ নেই যে ফজরের পর থেকে শুরু হবে, ফজরের আজানের পর থেকে শুরু হবে। শেষ কখন হবে এই মর্মে একটা ইখতিলাফ রয়েছে। কেউ বলেন সূর্য উঠলে এর সময় শেষ, কেউ বলেন জোহরের আগ পর্যন্ত এর সময় প্রলম্বিত থাকে। তবে বলা যায় যে জরুরি টাইম জোহরের আগ পর্যন্ত প্রলম্বিত থাকে, কিন্তু এর আগে আগে পড়ে নেওয়াটা ভালো। বাকি থাকলো সন্ধ্যার, এটা তো সকালের জিকির সম্পর্কে বলা হলো। সন্ধ্যার জিকির কখন থেকে স্টার্ট হবে ইখতিলাফ রয়েছে। কিছু কিছু ওলামায়ে দ্বীন বলেন যে জোহরের পর থেকে শুরু হতে পারে। তারা কিছু দলিল পেশ করার চেষ্টা করেছেন, যার ভিতরে এসেছে যে সালাত জোহরকেও সন্ধ্যাকালীন সালাতের ভিতরে গণ্য করা হয়েছে, সালাতাইল আশি বলা হয়েছে, সালাতাইল আশি, জোহর আসরকে সন্ধ্যাকালীন নামাজ বলা হয়েছে। তারা এটা দিয়ে দলিল নিয়েছে। এটা সহিহ হাদিস, সহিহ বুখারী ও মুসলিমের হাদিস। তো এই হিসাবে কেউ কেউ বলেছেন যে জোহরের পর সন্ধ্যার জিকির স্টার্ট হতে পারে, আবার কেউ কেউ বলেছেন আসরের পর। তবে তুলনামূলক আসরের পরেরটা বেশি বিশুদ্ধ। তো আমরা মনে করতে পারি যে আসরের পরে জিকিরের টাইম, সকাল সন্ধ্যার জিকিরের টাইম শুরু হয়, সন্ধ্যাকালীন জিকিরের টাইম শুরু হয়, আর এটা প্রলম্বিত থাকে মাগরিবের পরেও। সুতরাং যদি কেউ আসরের পর থেকে পড়ে এটাই হবে উত্তম, তবে মাগরিবের পরেও পড়া যায়। কিছু ওলামায়ে দ্বীন এটাও বলেছেন যে সন্ধ্যার জিকির বাদ মাগরিব হবে। তবে আমরা এটাই বলবো যে কিছু জিকির বাদ মাগরিব স্পষ্ট আসছে, মানে রাত বলা হয়েছে।
তো রাতের প্রসঙ্গ যে জিকিরগুলিতে এসেছে সে জিকিরগুলি বাদ মাগরিব হবে। তাছাড়া স্বাভাবিক নিয়ম হলো আসরের পর শুরু হবে সন্ধ্যাকালীন জিকির। তবে বাদ মাগরিবও পড়া যেতে পারে, এমনকি বাদ এশা পড়া যেতে পারে, এমনকি কেউ যদি ভুলে যায় তাহলে অর্ধরাতের আগে আগে পড়ে নিতে পারে কাজা হিসেবে, ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। অতএব টেনশনের কোনো কারণ নেই। আর দিনী বোনকে বলবো, যেহেতু আপনি বলেছেন যে অনেক সময় ঘুমের কারণে বা ঘুম ভালোভাবে জেঁকে বসার কারণে আপনি অনেক সময় সকালের জিকিরগুলি পড়তে পারেন না, সরাসরি বাদ ফজর, তো অসুবিধা নাই, যখন আপনি জাগ্রত হবেন তখন পড়ে নেবেন। তবে সূর্য ওঠার আগে আগে পড়ে নেওয়াটা নিরাপদ, ইখতিলাফ থেকে বাঁচা যায় এই আর কি। তবে ইখতিলাফ থাকলেও এটাই সঠিক যে বেলা উঠেও এটা পড়া যেতে পারে। যেমন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিবি ছিলেন, ওনার সম্পর্কে পাওয়া যায় যে উনি সূর্য ওঠার অনেকক্ষণ পর্যন্ত ওই সকালের জিকিরগুলি পাঠ করতেছিলেন, যা মুসলিম শরীফে এসেছে। সুতরাং অসুবিধা নাই ইনশাআল্লাহ, সকালেও সকালের জিকিরগুলি পাঠ করা যেতে পারে, অর্থাৎ সূর্য ওঠার পরেও বেলা হয়ে গেলেও পাঠ করা যেতে পারে। তবে চেষ্টা করতে হবে সূর্য ডোবার, সূর্য ওঠার আগে আগে পড়ে নেওয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।